হ্যালো স্টুডেন্টস কাল যারা তোমরা আমার লাস্ট টাইম সাজেশানটি দেখে পরীক্ষা দিতে গিয়েছো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আর সাজেশান কতটা মিলে গেছে সাজেশান কতটা মিলেছে তোমরা এই দুটো ভিডিওর সাথে প্রশ্ন উত্তরটা মিলিয়ে নিও তোমরা বুঝে যাবে সাজেশান কতটা মিলে গেছে আজকের এই ভিডিওতে আমরা জিওগ্রাফি বিএ বিএসসি এস অর্থাৎ স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স ওয়ানের সাজেশান সম্পর্কে জেনে নেবো কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখো এখানে আমি বেশ কয়েকটা প্রশ্ন দিয়েছি এর মধ্যে যে সমস্ত প্রশ্নে স্টার মার্ক করা আছে সেই সমস্ত প্রশ্নগুলি খুবই খুবই ইম্পর্টেন্ট দেখো প্রশ্নগুলো ক্লাসিফিকেশন অফ ডেটা অ্যাকর্ডিং টু সোর্স অ্যান্ড ক্যারেক্টার হোয়াট ডু ইউ নো অ্যাবাউট রিসার্চ অর রিসার্চ প্রবলেম ডিজাইনিং অফ প্রাইমারি সার্ভে বেসড অন ডাইভার্স রিসার্চ প্রবলেমস Discuss the social science research and primary data collection methods. Write different components of research in social science. Write a short note on research content in social science. Write a short note on merits and demerits of pilot survey. Write a short note on questionnaire. What do you know about merits and demerits of interview schedule survey? what do you know about probability sampling or non probability sampling differentiate between probability and non probability sampling what do you know about research designing and classify it discuss the types of tabulation give an account of tabulation methods and its rules write data compilation process into a master table and importance it in research write computer assisted field data entry হোয়াট ইজ ফিল ডেটা ইন জিওগ্রাফি হোয়াট আর দ্য কম্পোনেন্টস অফ ফ্রিকুয়েন্সি ডিস্ট্রিবিউশন হোয়াট আর দ্য ইম্পর্টেন্টস অফ ফ্রিকুয়েন্সি ডিস্ট্রিবিউশন ব্রিফলি ডিসকাস অ্যাবাউট ক্যারেক্টারিস্টিক্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি ইন স্ট্যাটিস্টিক্স গিভ অ্যান অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅভান্টেজ অফ মিন ক্লাসিফাই অলসো অর্থাৎ মিনের যে শ্রেণীভাগুলো আছে সেগুলোও করবে এবং তার সুবিধা অসুবিধাগুলো করে রাখবে হোয়াট ডু ইউ নো অ্যাবাউট মিডিয়ান হোয়াট আর দ্য মেরিটস অ্যান্ড ডিমেরিটস অফ মোড What is range merit and demerits of it what do you know about quartile deviation what is standard deviation define coefficient of variation and merits and demerits of it discuss the concept of bearing what is the main purpose of leveling in cartography write down the method of using smartphone leveling application Write down limitation of smartphone leveling application write down basic functionality and usability of distometer or principle and use of distometer what do you know about sources of errors in distometer reading discussing the textural analysis of grains using sieves what are the instruments used in particle analysis of sediments by sieve methods Write down the sieving procedure of using sieve discuss the introduction of various digital elevation models used in the preparation flood mapping methods for detecting changes shoreline and river course from topographical map or mapping aerial and linear extents of river bank from survey of india 1 is to 50k maps and or satellite images how can you identifying and monitoring changes in coastline and river course through satellite imagery what is the concept of dominant and distinctive function write down the relevance of mentioned functional classification অথবা রাইট ডাউন লিমিটেশন অফ নেলসন ফাংশনাল ক্লাসিফিকেশন অ্যানালাইসিস অফ দ্য অকুপেশনাল প্যাটার্ন অফ সেটেলমেন্ট থ্রু টার্নারি ডায়াগ্রাম অ্যাকর্ডিং টু অশোক মিত্রাস মেথড হোয়াট ডু ইউ নো অ্যাবাউট অশোক মিত্রাস ক্রাইটেরিয়া ফর ফাংশনাল ক্লাসিফিকেশন অফ ইন্ডিয়ান টাউন্স রাইট ডাউন অফ ইউজ অফ টার্নারি ডায়াগ্রাম ফর আইডেন্টিফিকেশন অফ অকুপেশনাল প্যাটার্ন রাইট এ শর্ট নোট অন প্রিপারেশন অফ অ্যাক্সেসিবিলিটি ম্যাপ হোট ইজ সিম্বল ইন্ডেক্স রাইট ডাউন অ্যাপ্লিকশন অফ ডিটেল ইন্ডেক্স রাইট ডাউন দ্য লিমিটেশন অফ ডিটেল ইন্ডেক্স প্রিপারেশন অফ ট্রাফিক ফ্লো ম্যাপ ইউজিং ট্রান্সপোর্টেশন ডেটা রাইট ডাউন অল্টারনেটিভ মেথডস অফ সিম্বুলাইজেশন ইন ফ্লো ম্যাপ কিছু ইম্পর্টেন্ট ম্যাথ যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি যেমন সেন্ট্রাল ট্রেন্ডেন্সি অর্থাৎ এখানে যে মিন মিডিয়ান মোডের অঙ্ক আছে এগুলো করে রাখবে স্ট্যান্ডার্ড ডেভিয়েশান এখান থেকে মিন ডেভিয়েশান আসতে পারে বা কোএফিসিয়েন্ট ভেরিয়েশান আসার সম্ভাবনা কম তবু করে রাখবে বিয়ারিং ডিপ ডিরেকশান অ্যান্ড স্ট্রাইক অ্যালাইনমেন্ট এছাড়া ফ্লো ম্যাপ ডায়াগ্রামটা করে রাখবে ঠিক আছে ডিটাল ইন্ডেক্স এবছরে না আসার সম্ভাবনা বেশি তবে হয়তো আসতেও পারে রিপিট হতে পারে তাই করে রাখবে দেখো প্রশ্ন কিন্তু ঘুরিয়ে হবে তাই তোমাদের জানা প্রশ্ন কিন্তু ছেড়ে যাবে তাই এমনভাবে নিজেদেরকে তৈরি করে রাখো যে ঘুরিয়ে এলেও যেন তোমরা লিখতে পারো ঠিক আছে এই যে সাজেশান এই সাজেশানের বাইরে কোশ্চেন আসবে না তোমরা বুঝতে সি সিসি ওয়ানের পরীক্ষা দিয়েছো সেখানে সাজেশনের বাইরে একটাও কোশ্চেন আসেনি সাবস্ক্রাইব করে দিও থ্যাংক ইউ দ্যাটস অল ফর টুডে